Hey what's up guys, আসসালামু আলাইকুম, it's me YT gamer Fahim. তো কী অবস্থা, কেসে হো? তো এই সকাল থেকে সকালে কিছুক্ষণ গেম ঢুকছিলাম, তখন সব ঠিক ছিল। হঠাৎ করে দুপুর থেকে গেমে কি হয়েছে বুঝতেছি না, গেমে কেন আমাদেরকে প্রবেশ করতে দিতেছে না বুঝতেছি না। এখানে লগ ইন হচ্ছে না, এটা কি সমস্যা আবার বুঝলাম না। নতুন করে নেটওয়ার্ক কী বাতা দিতেছে। তো আমার মতো এরকম সমস্যা কে কে ফেস করতেছো তারা সবাই কমেন্টে বলো। আর এটা কেন হইতেছে ওইটা বলো, এটা সমাধানের উপায় কি কারো কাছে জানা থাকলে কমেন্টে বলে দিও। দুপুর থেকে গেমে খেলতে পারতেছি না, গেমে এটা নতুন আপডেট আসলো কিনা সেটাও একটু জানিয়ে দিও। এটা কি সমস্যা ভাই বুঝতেছি না। গেমের ভাই কি দুই দিন পর পর কি আপডেট দেয় বুঝি না ভাই। গেমটা মানে গিরে না ফ্রি ফায়ার কি আপডেট দেয় দুই দিন পর বুঝলাম না, এটা কি কি আসে। আমি প্রথমে মনে করছিলাম সার্ভারে ডিস্টার্ব দিতেছে, পরে VPN connect করি তারপরেও কিন্তু হয় না। দেখতেছো log in friend please log in our first success, এটা কি আসছে ইরোর, আমি কি আসতেছে এটা বুঝতেছি না। তো এ আর কি গেমে আজকে খেলতে পারতেছি না এটা আর কি। তো it's okay, এটা সমাধানের উপায় কারো কাছে জানা থাকলে বলিও একটু। It's okay, তো বাই বাই। যদি গেম ঠিক হয় তাহলে কালকে দেখা হবে। ওকে, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের YT gamer Fahim ভাইয়ের পাশে থেকেও নতুন নতুন শুরু করছি, সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।